ইংল্যান্ড সফরের ঠিক আগে ইতিহাস তৈরি করলেন rabindrajadeja। Test ক্রিকেটে অলরাউন্ডারদের ক্রমতালিকায় সবচেয়ে বেশি দিন শীর্ষে থাকার রেকর্ড গড়লেন এই ভারতীয় ক্রিকেটার। ১,১৫১ দিন ধরে তিনি শীর্ষে রয়েছেন। গত মরশুমে লাল বলের ক্রিকেটে ৫২৭ রান করেছেন জাডেজা। নিয়েছেন ৪৮টি উইকেট। ২০২৪ সালে আইসিসির বর্ষসেরা টেস্ট দলেও জায়গা করে নিয়েছিলেন তিনি। ২০২২ সালের ৯ মার্চ ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়ক জেসন হোল্ডারকে টপকে আইসিসির অলরাউন্ডারদের ক্রমতালিকায় শীর্ষে এসেছিলেন জাডেজা। তারপর থেকে এখনও পর্যন্ত সেই জায়গা থেকে সরানো যায়নি তাকে। এই ৩ বছরে ২৩টি টেস্টে ১,১৭৫ রান করেছেন জাডেজা। গড় ৩৬.৭২। রয়েছে ৩টি শতরান, ৩টি অর্ধশতরান। বোলিংয়ে এই সময়টায় ২২.৩৪ গড়ে ৯১ উইকেট নিয়েছেন। ৬ বার ইনিংসে ৫ বা তার বেশি উইকেট নিয়েছেন। দুবার ম্যাচে ১০ উইকেট নিয়েছেন।